আমরা এখন <clears throat> ইনানি বিচে যাচ্ছি। যে ইনানি বিচ, ওই যে উপর থেকে নামলাম, নেমে
স্যার বাইক দিয়ে ঘুরে আসুন। বাইক দিয়ে গেলে স্যার
না না আমাদের লোক গেছে ওখানে,
একবারে কাঁকড়া, পাথর, চামড়া সব কিছু দেখে স্যার সমুদ্র সাইড দিয়ে এখান থেকে পুরোটাই ঘুরে আবার এখানে
সময় নেই ভাই, আমরা টুরিস্ট বাসে আসছি।
মাত্র স্যার 10-15 মিনিটের মধ্যে, অল্প সময়ের মধ্যে ঘুরে আসতে পারতেন আমাদের বাইক দিয়ে গেলে স্যার। বেশি একটু সময় লাগবে আপনার তো এটা হেঁটে যেতে যতক্ষণ সময় লাগবে আমাদের বাইক দিয়ে ঘুরতে ততক্ষণ সময় লাগবে।
না না মামা, এখন সময় নেই, এখন ওই যে আমাদের
তাহলে স্যার এটা একটু 50% ডিসকাউন্ট,
ফ্যামিলির লোকজন ওইখানে আছে।
400 রেট একটা 200 টাকা রাখলাম স্যার। একদম পুরো মাটি লাল কাকের সব একদম।
হ্যাঁ, ইনানি বিচে যাওয়ার পথে এই যে যারা বাইক চালায় ওরা খুব করে ধরেছিল বাইকে ওঠার জন্য, বাট বাইকে উঠবো না এখন, কারণ সময় কম। মাত্র 30 মিনিট সময় দিয়েছে বিচে যাওয়ার জন্য। আর যেহেতু বালু, হাঁটতে কষ্ট হচ্ছে, জাস্ট বিচে যাব, ঘুরে চলে আসবো। ইনানি বিচটা রাস্তা থেকে বেশ অনেকটা দূরে, যে বালু, সব বালু। এদিকে ছাতা টাঙানো আছে। কালকে আমি ছাতা নিয়েছিলাম, ছাতা 2 বেড 1 ঘন্টার জন্য 50 টাকায়। তবে ছাতা নেওয়ার সময় যে লোকের কাছ থেকে ছাতা নেবেন তার ছবি তুলে নিতে হবে, প্লাস সে একটা রিসিপ্ট দিবে, এই কয়টার সময় আমি ছাতায় বসলাম এবং কয়টায় টাইম শেষ হবে সেটা লিখে নিতে হবে। ওয়াও, বিচ দেখা যাচ্ছে, ঢেউ, অনেক ঢেউ। তো শীতকাল হওয়াতে কিছুটা কম।
আজকে আমরা সারাদিনের জন্য ট্যুরিস্ট বাসে মেইন ড্রাইভ জিরো পয়েন্ট হতে এখানে আসবো। জিরো পয়েন্ট থেকে আবার কক্সবাজার থেকে রওনা হয়েছি, জিরো পয়েন্টে যাব। জিরো পয়েন্টের জায়গাটার নামটা কি যে সাবরিং নাকি কি, ওই পর্যন্ত যাব। ওইখান থেকে আবার কক্সবাজার ফিরবো। তো এইটা আমাদের দ্বিতীয় স্পট। প্রথম স্পটে গিয়েছিলাম হিমছড়ি ঝর্ণা, ঝর্ণা হয়ে এখন ঝর্ণা হয়ে এখন ইনানি বিচে আসলাম। আবার এরপরে 30 মিনিটের সময় পেয়েছি এখন, 30 মিনিটে ইনানি বিচ ঘুরে যাব। তো সবাই জানাবেন কমেন্টস করে ইনানি বিচটা কেমন। ওই ঢেউ দেখেন, সাগরের ঢেউ, গর্জন একটা শব্দ। সবাই ভালো থাকবেন। দেখানোর চেষ্টা করলাম ইনানি বিচ।